মূলত এক হাত দিয়ে প্রথমে কাদম্বিনীর মুখে এবং গলায় সে সজোরে চাপ দেয় এবং তখন যখন কাদম্বিনীর হুঁশ ফেরে সেই সময় তিনি নিজেকে বাঁচানোর চেষ্টা করলেও যেহেতু সঞ্জয় অর্থাৎ মূল অভিযুক্ত যিনি একেবারে ইনটক্সিকেটেড অবস্থায় ভেতরে ঢুকেছিলেন, তিনি তার শরীরের প্রবল জোর দিয়ে কাদম্বিনীর মুখ এবং গলায় প্রেশার ক্রিয়েট করতে থাকে এবং লাগাতার তার সঙ্গে ইন্টারকোর্সে সামিল হন এই সঞ্জয়। এবং তারপর একটা সময় কাদম্বিনী তিনি যখন অচৈতন্য হয়ে পড়েন বা সংজ্ঞা হারিয়ে ফেলেন, তারপর তার মৃত্যু নিশ্চিত করার জন্য ফের তার গলায় শ্বাসরোধ করা হয়। শুধু তাই নয়, যেটাকে মূলত লালবাজারের দুঁদে গোয়েন্দারা নাম দিচ্ছেন প্যারি মর্টাম, অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়িয়ে বিকৃত যৌন মানসিকতা সম্পন্ন এই ব্যক্তি ছিলেন সঞ্জয়। শুধু তাই নয়, খুনের পরে ফের ধর্ষণ করা হয় কাদম্বিনীকে।
একজন কিছুতেই স্যার এই কাজ করতে পারবে না। আমার মেয়েকে যেভাবে কষ্ট দিয়েছে একজনের দ্বারা সম্ভব না স্যার।
কাদম্বিনীর উপর যে নৃশংস অত্যাচার শুনলেন তার বর্ণনা। এ ঘটনায় মূল অভিযুক্ত হিসেবে সঞ্জয় রায়কে গ্রেফতার করা হলেও তরুণী চিকিৎসকের মায়ের জোর গলায় দাবি, এই কাজ একার দ্বারা সম্ভব নয়। মায়ের দাবির সঙ্গে সহমত পোষণ নাগরিক সমাজ ও রাজনৈতিক ব্যক্তিত্বদের। প্রশ্ন উঠছে, কতজন মানুষ এই ঘৃণ্য অপরাধের সঙ্গে যুক্ত? বিশেষ কাউকে বা কোনো প্রভাবশালী অংশকে আড়াল করতেই গিয়ে প্রশাসনিক তৎপরতা? ব্লুটুথের সূত্রে আততায়ীকে চিহ্নিত করে গ্রেফতারি। পুলিশের কাছে সঞ্জয়ের স্বীকারোক্তি, সে এই কাজ করেছে। এত প্রশ্ন এবং বিস্ময়ের মধ্যেই মিসিং লিঙ্ক খুঁজে পাচ্ছেন ওয়াকিবহাল মহল। এ ঘটনার পর থেকে হাসপাতালের তরফে প্রথমে সুইসাইড বলা, ঘটনাস্থলে তড়িঘড়ি সিপির চলে আসা, মুখ্যমন্ত্রীর বক্তব্য পেশ করা, সঞ্জয় রায় বলে একজনকে গ্রেফতার করে তার স্বীকারোক্তির সামনে আনা, যে সে একাই করেছে এই কাজ, এসব কি মূল ঘটনা ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা? কারণ একটি সূত্রের দাবি, তরুণী চিকিৎসকের ময়নাতদন্তের রিপোর্টে যৌনাঙ্গে একাধিক সিমেনের অস্তিত্ব পাওয়া গিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, একাধিক সিমেন মানে কোথাও কি গণধর্ষণের ইঙ্গিত? যদিও এখনও প্রকাশ্যে আসেনি ময়নাতদন্তের চূড়ান্ত রিপোর্ট। পুলিশ গিয়ে বাবা মায়ের হাতে রিপোর্ট তুলে দিয়ে এলেও কি কোমর বেঁধে কোনো প্রভাবশালীকে আড়াল করার চেষ্টা? মূল ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
আমরা যেটা কানাঘুষো শুনতে পাচ্ছি পরিবারের কাছ থেকে না, আমরা ওখান থেকে খবর পেয়েছি যে একজন প্রভাবশালী কোনো ইন্টার্ন তার ইনভলভমেন্ট থাকতে পারে। আর যে নারকীয় ঘটনা ঘটেছে, শ্বাসরোধ করে মারা হয়েছে, কলার বোন ভেঙে গেছে, একজনের পক্ষে সম্ভব? আমার জানি না, আমি স্পেশালিস্ট না, কিন্তু আমার মতো সাধারণ মানুষের মনে হচ্ছে যে একজনের পক্ষে এটা সম্ভব নয়।
বিজেপির রাজ্য সভাপতির মুখে এক ইন্টার্নে জড়িত থাকার প্রসঙ্গ, তিনিও প্রশ্ন তুলেছেন, একা সঞ্জয়ের পক্ষে এ কাজ করা সম্ভব নয়। সূত্রের খবর, যদি সত্যি হয় তাহলে এই ঘটনায় তথাকথিত ইন্টার্নের সঙ্গে একজন পিজিটি পড়ুয়া জড়িত থাকার অভিযোগ উঠছে। জানা গিয়েছে, যাদের নামে কানাঘুষো তারা আরজিকরের অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ।
আর আরজিকর মেডিকেল কলেজের পড়ুয়াদের অন্দরমহলে অধ্যক্ষ মসিহা বলেই পরিচিত। তরুণী চিকিৎসকের সঙ্গে নির্মম কাণ্ডের পর তিনি নাকি চর্চিত দুই অভিযুক্ত ইন্টার্ন এবং পিজিটি পড়ুয়াকে বাড়ি পাঠিয়ে দেন। অর্থাৎ এই চর্চা বা সূত্রের খবর যদি সত্যি হয়, তাহলে এই ঘটনায় অধ্যক্ষ সমান দোষে দুষ্ট বলছে ওয়াকিবহাল মহল।
এখন সত্যি এই ছেলেটি যে বলছে যে আমি করেছি, সত্যি এ করেছে নাকি এর সাথে অন্য কোনো আরো লোকজন আছে, নাকি এ করেইনি, অন্য কেউ তার উপরে মানে প্রেশার ক্রিয়েট করে জাস্ট তাকে একটা মানে সামনে রেখে রাখার চেষ্টা হচ্ছে। যে একটি মানুষ এটাকে প্রথম সুইসাইডটা বললেন কিভাবে, কোন প্রেক্ষিতে এটাকে সুইসাইড বললেন ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, এবং এই মেয়েটিকেই দায়ী করলেন যে ওখানেও একা গেছে কেন।
যে প্রভাবশালী কিছু ব্যক্তিকে আড়াল করার জন্য এই সিভিক পুলিশকে সামনে রাখা হচ্ছে, শিখণ্ডী খাড়া করা হচ্ছে। এবং যে কথাটা উঠে আসছে যে এটাতে একা কিছু করা যাবে না।
না, যেরকম শারীরিক বল প্রয়োগের কথা বারবার উঠে আসছে ফরেন্সিক এতে এবং যেভাবে হাড় ভাঙার নিদর্শন মিলেছে, তাতে তো সংশয় হচ্ছে যে একজন আদৌ জড়িত ছিল নাকি কাউকে বাঁচানোর চেষ্টা হচ্ছে। এটা তো শুরুর থেকেই একটা বড় সন্দেহ।
ধরে, সঞ্জয় রায়কে ধরে।
এটা নিরন্তর উনি করে যান, নিরন্তর উনি করে যান। আজকে আমি ওর বিরুদ্ধেই কথা বলে যাব নিরন্তর, কারণ উনি যেটা ওর ক্ষেত্রে যেটা অত্যন্ত স্পষ্ট হচ্ছেন, উনি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী।
এই ঘটনার তদন্তে 11 সদস্যের একটি তদন্ত কমিটি গঠন হয়েছে। সেই তদন্ত কমিটির মাথায় বুলবুল মুখোপাধ্যায়, কিন্তু কমিটির সদস্যদের মধ্যে দুজন ইন্টার্নও রয়েছেন। সূত্রের খবর, এই দুজন ইন্টার্ন আবার আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ। এখানেও প্রশ্ন তুলছে বিভিন্ন মহল। এত বড় একটা হাড়হিম করা ঘটনা, সেই ঘটনা তদন্ত করবেন দুজন ইন্টার্ন। তারা অধ্যক্ষের ভূমিকা খতিয়ে দেখে তার বিরুদ্ধে কি রিপোর্ট জমা দিতে পারবেন, এই প্রশ্ন উঠছে। আরও একটি প্রসঙ্গকে উস্কে দিচ্ছে ওয়াকিবহাল মহল। এই ঘটনার সম্বন্ধে কি স্বাস্থ্য ভবন অবগত নয়, নাকি সব জেনেও চোখ উল্টে রয়েছে?
প্রমাণ হওয়ার আগে কারা এর পেছনে ছিল, কারা এর পেছনে আছেন, ইনি কি একা নাকি তার সঙ্গে আরো আছে? অনেক প্রশ্ন লুকিয়ে আছে। একার পক্ষে এত বড় একটা নৃশংস হত্যাকাণ্ড নির্যাতন করা কি সম্ভব, নাকি এর পেছনে কেউ আছে, প্রভাবশালী আছে, আড়াল করার চেষ্টা চলছে?
নাগরিক সমাজ থেকে রাজনৈতিক মহল একাধিক ব্যক্তির যোগসাজশ তুলে ধরলেও আরজিকর কাণ্ডে এখনই ধারণা বা সম্ভাবনাকে খারিজ করতে আবেদন তৃণমূল কংগ্রেসের। লুকোনোর কোনো জায়গা নেই, দাবি তৃণমূল নেতা শান্তনু সেনের। তিনি পোস্টমর্টেমের চূড়ান্ত রিপোর্ট প্রকাশ্যে আসার জন্য অপেক্ষা করার আবেদন জানালেন।
ভিডিওগ্রাফির মধ্যে দিয়ে পোস্টমর্টম হয়েছে, সুতরাং কোনো কিছু লুকোনোর কোনো স্কোপ নেই। আমরা দেখেছি শরীরে মাল্টিপল ইনজুরি আছে। নিশ্চিত করে একটা প্রশ্ন, যে 35 মিনিটের একটা সিসিটিভি ফুটেজ অনুযায়ী যে 35 মিনিট সময়সীমা, সেই 35 মিনিট সময়সীমার মধ্যে পুরো ঘটনাটা ঘটেছে বলে আপাতত অনুমান করা হচ্ছে। আমি একজন চিকিৎসক হিসেবে বলতে পারি যে পোস্টমর্টম রিপোর্ট সামনে আসুক, পোস্টমর্টম রিপোর্টে রেপ হয়েছে কিনা সেটা সিমেন্ট পাওয়া গেছে কিনা সেটা থেকে বোঝা যায়, এবং সিমেনের ডিএনএ টেস্ট করে বোঝা যায় যে সিমেন্টটা কার। সেক্ষেত্রে যদি ডিফারেন্ট ডিফারেন্ট ডিএনএর অস্তিত্ব পাওয়া যায় তাহলে বোঝা যাবে যে এটা একাধিক লোকের সিমেন্ট সেখানে রয়েছে। সমস্তটাই পোস্টমর্টম রিপোর্টের ওপরে এবং পোস্টমর্টম রিপোর্টের ওপর ভিত্তি করে যে ইনভেস্টিগেশন তার উপর দিয়ে আউটকাম হবে।
এত প্রশ্ন, সম্ভাবনার উত্তর লুকিয়ে পোস্টমর্টেমের চূড়ান্ত রিপোর্টের দিকে, সেদিকে এখন তাকিয়ে সব পক্ষ। Calcutta news.